বাংলায় নিজের উন্নতি করতে গেলে তৃনমূল করতে হবে। শনিবার বহরমপুরে দলীয় দপ্তরে বসে রাজ্যের শাসক দলকে তীব্র কটাক্ষ করলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বাংলায় তৃনমূল করলে একমাত্র দুর্নীতির লাইসেন্স পাওয়া যাবে বলেই মন্তব্য করেন তিনি।
আপনাকে তৃণমূলের আমলে আপনাকে যদি জীবনে উন্নতি করতে হয়, তৃণমূলের নেতাদের সঙ্গে আপনাকে মিশতে হবে, ঘনিষ্ঠতা বাড়াতে হবে, তারপরে চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামি করার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে। তৃণমূল পশ্চিমবঙ্গে এই নতুন একটা সংস্কৃতি জন্ম দিয়েছে, কালচার অফ করাপশান। এই সংস্কৃতি করতে গেলে কি করতে হবে? এই নতুন যে দুর্নীতির সংস্কৃতি, সে দুর্নীতির সংস্কৃতিতে সর্বপ্রথম তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে আপনাকে এগোতে হবে, যেখানে সততা, দক্ষতা সব থেকে আগে তারা আক্রান্ত হবে। দক্ষতা, সততার এখানে কোনো মূল্য নেই। এখানে তৃণমূল সরকারের কাছে তার বাধ্য হওয়া, আত্মসমর্পণ করা, তার মর্জি মতো চলার মধ্য দিয়েই আপনার জীবনের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে এই তৃণমূল সরকারের আমলে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের শুধুমাত্র বিচার ব্যবস্থা আছে বলে আমরা সবকিছু দেখতে পাচ্ছি। সরকার চোরের ওকালতি করছে, সরকার দুর্নীতির ওকালতি করছে, এবং সে দুর্নীতির ওকালতি করতে গিয়ে যে পয়সা লাগছে সেটাও কিন্তু আমার আপনার দেওয়া ট্যাক্সের পয়সা, অর্থাৎ আমার আপনার পকেটের টাকা দিয়ে এই সরকার চোরদের জন্য ওকালতি করছে। এটাই বাংলার নতুন তৃণমূলের চেহারা।
ইতিমধ্যেই রাজ্যের একাধিক তৃনমূল কর্মীর খুনের ঘটনায় গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব সামনে উঠে আসছে। চলতি সপ্তাহে ভাঙড় এবং মালদায় দুই তৃনমূল নেতা খুনের পিছনে দলীয় যোগ স্পষ্ট। আর এই খুনের পিছনে শাসক দলের বেলাগাম দুর্নীতির ভাগ বাটোয়ারাকেই দায়ী করলেন অধীর।
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল তৃণমূলকে খুন করছে, এটা আরো বাড়বে আগামী দিনে। তার একটাই কারণ, লুট করে খাবার যে সমস্ত সামগ্রী দরকার সেই সামগ্রীতে এখন সংকট আসছে। কারণ এত চোরকে সরবরাহ করার মতন এত দুর্নীতি তো নেই। দুর্নীতি একটা সীমা পরিসীমা আছে, ভাগের একটা সীমা পরিসীমা আছে। এত চোর, এত চোর, এত চোর, এত চোরের খাদ্য জোগানো মুশকিল। এখন চোরের কাণ্ডে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। চোরের কাণ্ডে যেমন লণ্ডভণ্ড, তৃণমূল দলে যে চোররা তারা দেখছে এবার আমরা যাব কোথায়। মাংস এক টুকরো, কুত্তা হাজার। এবার কুকুরের মধ্যে মারামারি লাগছে, একে একজনকে খুন করছে। আপনারা শুনলে অবাক হবেন, আমি আলাদা করে বলতে চাই।